Dear viewers, Trend News চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। এ মুহূর্তে একটি গরম খবর নিয়ে আসলাম। দেখুন, মহার্ঘ ভাতা না দিলে চাকরিজীবীদের কঠোর আন্দোলনের হুঁশিয়ারি। ইতোমধ্যে আমি একটা ভিডিও গতকাল দিয়েছিলাম যে এই মুহূর্তে মহার্ঘ ভাতা হচ্ছে না, কিন্তু তারা একদিন পরেই আবার দেখুন যে আসলেই স্বাভাবিক, কারণ চাকরিজীবীদের এখন যে অবস্থা আসছে তাদের আর আন্দোলনের ছাড়া উপায় নাই। এছাড়া আপনারা জানেন যে প্রাইমারি শিক্ষকদের আন্দোলন চলছে, আর এ মুহূর্তে সরকার বেকায়দায় কি করবে বলা মুশকিল। তো এই পুরো বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, তাহলেই বুঝতে পারবেন আসলে কি হতে যাচ্ছে সামনের দিনগুলোতে। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিন, যাতে সকলে ভিডিওটি দেখতে পারে। ভিউয়ার্স, আমরা জেনেছিলাম যে প্রবল মুদ্রাস্ফীতির চাপে মহার্ঘ ভাতা দেওয়া সম্ভব হচ্ছে না। এ মুহূর্তে সরকার এই সিদ্ধান্ত থেকে সরে এসেছে। এটা গত একদিন আগের আপডেট। কিন্তু এই খবরটি প্রচার হওয়ার সঙ্গে সঙ্গেই দেখুন যে মহার্ঘ ভাতা বাতিল হলে কঠোর কর্মসূচি হুঁশিয়ারি সরকারি চাকরিজীবীদের, বিশেষ করে যারা এগারোতম গ্রেড থেকে বিশতম গ্রেডে চাকরি করে। আমি এর আগের ভিডিওতেই বলেছিলাম, যেখানে বিশ্বব্যাংকের একজন বলেছেন যে সরকারি চাকরিজীবীরা অনেক ভালো আছে, তো সেখানে আমি বলেছিলাম যে না, ভালো নেই, বিশেষ করে এক এগারো থেকে বিশতম গ্রেডের চাকরিজীবীরা কিন্তু ভালো নেই। তো দেখুন, মহার্ঘ ভাতা বাতিলের সিদ্ধান্তে প্রতিবাদ জানিয়েছে এক এগারো থেকে বিশ গ্রেডের সরকারি চাকরিজীবীরা। এ ধরনের কোনো সিদ্ধান্ত সরকার নিয়ে থাকলে কর্মবিরতি সহ কঠোর কর্মসূচি হুঁশিয়ারি দিয়েছেন তারা। এখন আপনারা জানেন যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা দশম গ্রেড পাওয়ার জন্য শহীদ মিনার থেকে শপথ গ্রহণ করেছেন। তারা অলরেডি যমুনা ভবনের দিকে কালকে লং মার্চ করেছেন এবং এখনও বসে আছেন। কবে ইউনূস সরকার সুইজারল্যান্ড থেকে আসবে, তারপরে তার সাথে তারা দেখা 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 করবেন এবং তারা দশম গ্রেড না নিয়ে ফিরবেন না। ঠিক এরই মধ্যেই আবার এই মহার্ঘ ভাতা বাতিল ঘোষণা। এখন দেখুন যে এগারো থেকে বিশতম গ্রেডের সকলেই যেন আন্দোলনে নামার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো যাই হোক, দেখা যাক কী হয়। আগামী একত্রিশে জুলাই জানুয়ারির মধ্যে মহার্ঘ ভাতা দেওয়ার নিশ্চয়তা না পেলে সাতই ফেব্রুয়ারি কেন্দ্রীয় শহীদ মিনারের সমাবেশে ঘোষণা দিয়েছে সরকারি চাকরিজীবী ফোরাম। প্রতিবাদী অবস্থান কর্মসূচিতে বক্তা বক্তারা অবিলম্বে বৈষম্যমুক্ত নবম pay scale দেওয়ার জন্য পে কমিশন গঠনের দাবি জানান। হ্যাঁ, এটা একটা যৌক্তিক দাবি যে যে কোনো মুহূর্ত যে কোনো মূল্যে নবম pay scale কিন্তু গঠন করতেই হবে, কারণ আগের পে স্কেলটা ছিল অনেক বৈষম্যমূলক। এই সঙ্গে একই সঙ্গে যে সকল কর্মচারী বেতন স্কেলের শেষ ধাপে চলে গেছেন তাদের বার্ষিক ইনক্রিমেন্টটা যেন চালু থাকে সে বিষয়ে তারা কথা বলেছেন। আরও বলেছেন, অবস্থান কর্মসূচিতে বক্তারা বলেন, গত সাত বছর ধরে বৈষম্যমূলক pay স্কেলের দাবিতে আন্দোলনের পর বৈষম্য বিরোধী সরকার মহার্ঘ ভাতা প্রদানের কমিটি গঠন করেছে, যার ফলে কর্মচারীরা আশার আলো কিছুটা হলেও দেখতে পাচ্ছিল। জি ভিউয়ার্স, আমিও বেশ কিছু ভিডিও তৈরি করেছিলাম যে মহার্ঘ ভাতা হলে অন্তত আমারও কিছুটা বেতন বাড়বে, আমিও তো একজন কর্মচারী, চাকরি চাকরিজীবী, এই অল্প বেতন নিয়ে চলা যাচ্ছে না, কিছুটা হলো আশার মুখ দেখেছিলাম। কিন্তু এখন সব কিছু যেন নিরাশ, সব কিছু দেখে যেন একেবারে হতাশার সাগরে ডুবে যাচ্ছি। এরকম আমার মতন অনেক চাকরিজীবী আছে যারা একই অবস্থায় ভুগছে। তো যাই হোক, কিন্তু কিছু সুশীল নামধারী লোক লোক এর পিছনে লেগেছে যেন সরকারি কর্মচারীদের বেতন বাড়ালে তাদের যত সমস্যা, নিম্ন বেতনভোগীরা কত কষ্টে আছে তা বিবেচনা না করে তারা উপসচিবদের সুযোগ সুবিধার সঙ্গে তুলনা করে কর্মচারীদের বিপক্ষে কথা বলছেন। সত্যি বিষয়টা অত্যন্ত কষ্টের। আসলে আমি এর আগের ভিডিওতে বলেছি যে এক থেকে দশতম গ্রেডের চাকরিজীবীরা ভালো আছে, তারা মোটামুটি দিন যাপন করছে। এর মধ্যে আবার যারা নবম দশম গ্রেডের সহকারী বেসরকারি স্কুল কলেজের টিচার, তারা কিন্তু ভালো নেই। ঠিক একইভাবে এগারোতম গ্রেড থেকে দশম গ্রেডের চাকরিজীবীরা খুবই কষ্টের দিন দিন যাপন করছে। এই মুহূর্তে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্তটি অত্যন্ত যৌক্তিক ছিল বলে আমি মনে করি। বিশেষ করে এগারো থেকে বিশতম গ্রেডের জন্য এটা অত্যন্ত জরুরি। আর যেহেতু এটা এখন আর দেওয়া হচ্ছে না, এটা নিয়ে অবশ্যই চাকরিজীবীরা রাস্তায় নামবে আমি মনে করি। অলরেডি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা রাস্তায় নেমে আসে। এখন যদি সকল বিশেষ করে এগারো থেকে বিশ গ্রেডের চাকরিজীবীরা রাস্তায় নামে, সেক্ষেত্রে সরকার যে কী করবে সেটা বলা মুশকিল। তো ভিউয়ার্স, আমি একজন চাকরিজীবী হিসেবে অবশ্যই মনে করি এটা আমাদের নৈতিক দায়িত্ব, এটা আমাদের নিজেদের বাঁচার দায়িত্ব। অবশ্যই আমরা আন্দোলনের জন্য রাস্তায় নামতে প্রস্তুত আছি। পাঁচ তারিখে আওয়ামী লীগ সরকার পতনের পর এই ইন্টারিম সরকার অত্যন্ত জনপ্রিয়তা নিয়ে ক্ষমতায় বসেছিল, কিন্তু জনপ্রিয়তা থেকে বর্তমানে সরকার অনেকটা দূরে চলে গেছে। বিভিন্ন রকম প্রতিশ্রুতি দেওয়ার পরও বাস্তবায়নের ক্ষেত্রে সরকার বলা চলে বিগ জিরো। তো যাই হোক, আমি কিছু বলতে চাচ্ছি না সরকারের বিরুদ্ধে। এখন আমাদের নিজেদের প্রয়োজনে নিজেদের বেঁচে থাকার জন্য মহার্ঘ ভাতার বিকল্প কিছু নেই। সুতরাং আমাদের অবশ্যই এই দাবির প্রতি সোচ্চার হতে হবে এবং রাস্তায় নামতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।